নমস্কার বন্ধুরা, আজকে আমি একেবারে সহজ পদ্ধতিতে তালের বড়া বানিয়ে দেখাবো। তালের বড়া আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি, আর এইভাবে যদি তালের বড়াটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বড়াগুলো যেমন হবে তুলোর মতো নরম, তেমন আবার সুস্বাদু। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তালের বড়া বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম তালের পিউরি নিয়ে নিয়েছি। আর এই তালের পিউরিটাকে এরকম শক্ত শক্ত রাখতে হবে। এবারে এখানে আমি 250 গ্রাম আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর কিছুটা নারকেল কুচি নিয়ে নিয়েছি আর এক মুঠো বাদামকে আমি আধ ভাঙা করে নিয়েছি। এখন একটা বড় পাত্রে তালের পিউরিটা নিয়ে নিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ি। সম্পূর্ণ আতপ চালের গুঁড়িটা আমি দিয়ে দিলাম। এখন একটা হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারেতে এক বাটি আটা দিয়ে দিচ্ছি, দিয়ে আটাটাও পিউরির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এখানে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারো। মেশানো হয়ে গেলে এতে হাফ কাপের কিছুটা বেশি চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ নারকেল কুচি দিয়ে দিচ্ছি আর 1/4 কাপ বাদাম কুচি দিয়ে দিলাম আর এক চামচ পানমৌরি দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। পিঠের জন্য বাটাটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সবশেষে এতে 1/4 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আরও একটু মিশিয়ে নিলাম। এখন আমার পিঠের জন্য বাটারটা একেবারে তৈরি। এবারে আমি পিঠেগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা তেলকে ভালো করে গরম করে নিয়েছি। এখন হাতের আঙুলের সাহায্যে বড়াগুলোকে এরকম আস্তে আস্তে তেলে ছেড়ে দেব। বড়াগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ পরে বড়াগুলো তেলের উপর কেমন ভেসে উঠেছে দেখো, আর সাইজেও অনেকটা ফুলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোর এপিট ওপিট ভালো করে ভেজে নেব। দেখো এই বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে সবগুলো বড়াকে আমি বানিয়ে নেব। এই বড়াগুলো বানানো ভীষণই সহজ, চাইলে তোমরাও একইভাবে বানিয়ে নিতে পারো। এবারে এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজে তালের বড়া রেডি হয়ে গেল। আমি একটি বড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটাও কত সুন্দর কুকড হয়েছে আর তুলোর মতো নরম হয়েছে। তো বন্ধুরা, এই তালের সিজনে তোমরাও কিন্তু এই পদ্ধতিতে তালের বড়া বানিয়ে নিতে পারো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।